আমি কেটে দিই, আমি বানিয়ে দিই, তা না দেখেই তো মনে হচ্ছে খুবই ঝাল হবে। এটা উপকার জানো, কাঁচকলার খোসা।
ওকে দেবে না, ও সব।
তোমারটা হয়ে গেছে মুড়ি। এটা ধরো, প্লেটটা ধরো।
ঠিক আছে, একা আছে, তুমি খাচ্ছ, খাও।
মাদার, কি করছো?
তুই বানাবি না আমি বানাবো?
কি কি ওইটা আমি বানাই,
তোর ওই যে কোরিয়ান নুডলস দে। তুই বানাবি না আমি বানাবো?
আমি বানাই।
বানাতে পারবি তো? বানা। আমি কেটে দিই, আমি বানিয়ে দিই, তা না ও নিজে নিজেই বানাবে। বানা, নষ্ট হয়ে গেলে বুঝবি ঠেলা।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে বুধবার আর এখন ঘড়িতে ওই 9:30 মতো বাজে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি ভালো লাগবে। তোমাদের বলেছিলাম যে হচ্ছে এখন থেকে ডেইলি মানে কন্টিনিউ তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করব। তবে কি বলতো, সংসারটা যেহেতু আমার একার হাতে, মানে সমস্তটাই আমাকে একা করতে হয়। সেই জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, মানে ঘর মোছা থেকে বাসন মাজা থেকে কাপড় কাচা, সমস্তটাই রান্না বান্না একা হাতে সামলাতে হয়। তারপরে তো আবার ছেলেকে নিয়ে স্কুলে যেতে হয়, জানো তো, পেরে উঠি না। ভিডিও করা হয় তবে এডিটটা না হয়ে ওঠে না, আর শরীর দেয় না। তো যাই হোক, এই যে আজকে তো সোনার সকালে মানে পড়া ছিল, বুধবার করে সকালে পড়া থাকে জানোই তোমরা। তো পড়ে এসে তারপরে হচ্ছে গিয়ে বললো কিছু একটা খেতে দাও। ভেবেছিলাম স্কুলে যাব, দেখলাম না এখন স্কুলে যেতে গেলে দেরি হয়ে যাবে, তাই আর আজকে স্কুলে যাব না। তো সোনাকে সকালবেলা বললো যে মা আমাকে হচ্ছে একটু ম্যাগি বানিয়ে দাও। ম্যাগি বলতে কি বলো তো, এটা না কোরিয়ান নুডলস। তো এর আগে একদিন আমরা ওই রিলায়েন্সে গেছিলাম, তো সেখান থেকেই নিয়ে এসেছি। সোনা মানে খেতে চেয়েছিল অনেক দিন আগেই কোরিয়ান নুডলসটা, তো সেই জন্য সোনার জন্য এই যে কোরিয়ান নুডলসটা একটু বানিয়ে দিলাম। তো সঙ্গে আবার হচ্ছে একটু ডিম পোচ বানিয়ে দেবো। সোনা বলেছে আমাকে যেমন যেমনভাবে বানিয়ে দিতে তেমনভাবেই বানিয়েছি। আসলে এই কোরিয়ান নুডলসটা না এর আগে কোনো দিনও আমরা খাইও নি, আর হচ্ছে বাড়িতে আনাও হয়নি কোনো দিন। তো নুডলসটা বানিয়ে দিলাম শুকনো শুকনো করে। আর আমি তো ম্যাগি কেমন করে বানাই তোমরা সবাই জানোই, মানে আমি আবার ম্যাগিটা একটু স্যুপ করে বানাই, ওইভাবে খেতেই ভালো লাগে ম্যাগিটা। তো নুডলসটা আবার আজকে মানে কোরিয়ান নুডলসটা একটু অন্যরকম করে বানালাম। তো সঙ্গে আবার একটা ডিম পোচ করে দিলাম সোনাকে। সোনা আবার না কি বলতো খেতে ভালোবাসে, তো ওকে না এরকম জুতজাত করে রান্না করে দিতেও আমার ভালো লাগে, যেহেতু খেতে ভালোবাসে সেই জন্য। ওকে খেতে দিয়ে এখন এই যে আমি দুপুরের রান্নার প্রিপারেশন করছি। মানে এই মাছটা আনা ছিল অনেক দিন আগেই, পাবদা মাছটা ফ্রিজে ছিল, তো সকালবেলায় বের করে রেখেছি যাতে বরফটা ছাড়িয়ে যায়। তো বরফটা দেখলাম ছেড়ে গেছে। তো এখন এই যে পাবদা মাছটাকে নুন হলুদ আর একটুখানি তেল মাখিয়ে রাখছি। পাবদা মাছ তো জানো প্রচুর পরিমাণে ফাটে, মানে বিশেষ করে আঁশ ছাড়া মাছগুলো না খুব ফাটে কড়াইতে দিলে তেলে।
আর তারপরে তো ফ্রিজের মাছ হলে তো কোনো কথাই নেই। আমি জানি না ফ্রিজে মাছ থাকলে পরে ভাজতে গেলে কেন যে এত মানে ফোটে বুঝতে পারি না, হয়তো বা ভেতরে জল থাকে ঢুকে সেই জন্যই। তো নুন হলুদ খানিকক্ষণ মাখিয়ে রেখে দিলে মাছটা বেশ মানে ভেতরে সব নুন আর হলুদ মশলা ভালো করে আর কি ঢুকে যাবে। তেল দিলাম একটুখানি। তো এটা এই যে দেখো সুন্দর করে মেখে রেখে দিলাম, হলুদটা একটু কমই দিয়েছি। তো এখন হচ্ছে আমিও একটু কিছু খেয়ে নেব।
বাবা এই প্লেটটা ই করতো বাবা, ওটা ই করতো প্লেটটা, এই প্লেটটা, এই প্লেটটা উল্টা, হ্যাঁ এই প্লেটটা ই কর, হ্যাঁ। কেমন খাচ্ছিস? ঝাল নাকি খুব? সত্যি? কালারটা দেখেই তো মনে হচ্ছে খুবই ঝাল হবে। দে আমার রুটি দে, আমি রুটি খাই, আমার রুটি ঠিক আছে। রুটি খাবি তুই? অনেকগুলো রুটি রয়েছে কিন্তু। জল খেয়ে তো পেট ভরে ফেলছিস। দেখো কালারটা দেখলেই তো মনে হচ্ছে ঝাল।
দেখতেই পেলে আমিও একটুখানি রুটি খেয়ে নিলাম। কালকে রাত্রে রুটি করা হয়েছিল, তো সোনার বাবা দুটো খেয়েছিল, সোনা আর রুটি খায়নি কালকে রাত্রে। যাই হোক কিছু একটা খাওয়া হয়েছিল, অত আমার খেয়াল নেই, রুটি ছিল তো সেই রুটিটাই হচ্ছে আমি খেলাম। আর সোনা তো হচ্ছে নুডলসটা খেলো, আর রুটিও খেয়েছিল একটা না দুটো। যাই হোক চলে এসেছি রান্নাঘরে। আর আজকে জানো তো স্নান পুজো কোনো কিছুই হয়নি, মানে সকালবেলা ভিডিও এডিট করছিলাম সোনাকে পড়তে দিয়ে এসে, তারপরে ঘরে তো বাসি কাজ থাকেই জানোই, ঘর মোছা ঘর ঝাড় দেওয়া এগুলো তো থাকেই। তো সব কিছু করে না তারপরে হচ্ছে ভাবলাম মানে রান্নাটা করে নিই। আর যে পরিমাণে গরম গো কি বলবো, মানে স্নান দান করে না রান্নাঘরে আসলে পুরো ঘেমে নিয়ে একাকার হয়ে যায়। তো যাই হোক রান্নাটা ওই জন্য করেই নিলাম। আর আজকে সেরকম কিছুই রান্না করব না, মানে ওই যে পাবদা মাছটা সর্ষে দিয়ে ঝাল করব একটুখানি, মানে ঝাল ঝোল যাই বলো, সর্ষে দিয়ে না আমাদের বাড়িতে খুব শুকনো শুকনো কমই হয়, একটু ঝোল ঝোল টাইপেরই হয়। যেহেতু সোনা আবার একটু ঝোল মানে এই সর্ষে বাটার ঝোলটা খেতে খুব ভালোবাসে, সেই জন্য একটু ঝোল ঝোল করেই করি। তো এই যে মাছটা দিয়ে দিলাম। আর ওদিকে কতগুলো বাসন হয়েছিল খাওয়ার পরে সেগুলো মাজা হয়নি, তো ঝোলটা দিয়ে তারপরে মানে ঝোলটা ফুটতে দিয়ে আর কি বাসনটা মেজে নিলাম। দেখলাম ঝোলটা ফুটে গেছে, তো এখন এই যে মাছটাও আর কি দিয়ে দিলাম। তো এই যে এখন কিন্তু একটুখানি কাঁচা সর্ষের তেল দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি। কি বলতো মানে এই সর্ষে বাটা দিয়ে মাছের ঝোল করলে না বেশ তাড়াতাড়ি হয়ে যায়, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর এই যে দেখো তোমাদের দেখাচ্ছিলাম যে আমার স্ট্যান্ডটার মানে এই কি বলে মোবাইল রাখার স্ট্যান্ডটার অবস্থা কি, এটা একদমই বাজে অবস্থা, মানে কি ভেঙে গেছে, আর ভিডিও করাই যাবে না। তাও দু একদিন একটু মানে ধরে বেঁধে করছিলাম, তো আজকে দেখলাম একদম খুলেই মানে খুলে কি ভেঙেই গেল। তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। এখন থেকে এরমভাবেই ভিডিও করতে হবে, হাতে ধরে ধরে, কিছু করার নেই। তো যাই হোক এই যে মাছটাও কিন্তু হয়ে গেছে, এখন মাছটা ঢেলে নেবো। আর ওদিকে দেখলাম ভাতটাও বেশ হয়ে এসছে।
আর এই চালের ভাতটা না এত তাড়াতাড়ি হয় কি বলবো, 10টা মিনিটও লাগে না ভাত হতে। তো মাছটা এই যে হয়ে গেছে। আর না কি ভাবলাম কি যে একটুখানি কলার খোসাটা বেটে ফেলি, রেখে দিয়েছিলাম এর আগের দিন কাঁচকলার কোপ্তা রান্না করেছিলাম, তো কলার খোসাটা রেখে দিয়েছিলাম। আর এই কলার খোসা বাটাটা না খেতে ভীষণ ভালো লাগে আমার। আমার মা বানায় না, এত টেস্টি লাগে, জানি মায়ের মতো ওরকম টেস্টি হবে না, তারপরেও আর কি বানাচ্ছিলাম। আর এই যে একটুখানি রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা টেলে নিচ্ছিলাম। রান্না বান্না করে তারপরে কিন্তু স্নান করে নিয়েছি। স্নান করে দেখতেই পেলে জামা কাপড় আর কি কাঁচা হয়েছে কয়টা, তো মেলতে এসছি ছাদে। এসে দেখি আমার গাছগুলোর কি অবস্থা জানো তো, জানি না কেন এই গাছগুলো না কেমন যেন হলুদ হলুদ হয়ে পাতাগুলো সব ঝরে ঝরে যাচ্ছে। হয়তো বা মাটিটা ভেজা থাকছে সেই জন্যই হবে হয়তো, মানে যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, কি যে করব বুঝতে পারছি না যে গাছটার। এই গাছটা আবার মোটামুটি ঠিকই আছে, তবে ওই গাছটা না কেমনই যেন হয়ে যাচ্ছে। তো ফুল বেশ দু একটা দু একটা করে ফুটছে, কিন্তু মানে গাছটাই যেন কেমন হয়ে যাচ্ছে, ভয় লাগছে গাছটা না মরে যায়। তো তোমরা কিছু জানলে আর কি বলো তো যে ওই গাছটার আমি কি করব, নাকি অন্য জায়গায় সরাবো।
না আটটা কাটবো। দেখো ছেলেটাকে ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, কথাই কানে যায় না। দেবো?
দাও অল্প একটু দাও,
আরে এইটুকু ভাত নিয়ে একটু মাখাটা খাবে কে?
অতটা খাবো না।
কেন বলো তো? এটা আয়রন, প্রচুর পরিমাণে আয়রন।
আয়রন কি করে
আয়রন ওই যে বললাম ভাত, একটু ভাত নেবে আর মানে আর হচ্ছে বাটাটা বেশি করে খাবে। জানে না আন্না কি ভালো খাওয়া, এটা উপকার জানো কাঁচকলার খোসা
জানি, সব থেকে খাবো, খাও কি
সবচেয়ে উপকার কাঁচকলার খোসা। ভালো লাগছে না ভাত দিয়ে?
খুবই ভালো।
আসলে এদেশীয় তো ওরা, এদেশীয়রা না এরম বাটা মানে ভর্তা এসব খেতে অতটাও পছন্দ করে না। আসলে এগুলো স্বাদই জানে না ওরা, হয়তো বা ওর মা রান্না করে খাওয়ায়নি কোনো দিনও। দেখতে পেলে কাঁচকলার খোসা বাটাটা কতটা জোর করে ওকে খাওয়ালাম, এত ভালো হয়েছে কি বলবো, অনেক দিন পর খেলাম তো ভীষণ ভালো লাগছিল। আর এইগুলো না কি বলতো, দেখবে শরীর খারাপ হলে খেতে মানে মুখে স্বাদ না থাকলে এইসব খাবার খেতে ভীষণ পরিমাণে ভালো লাগে, মানে দারুণ হয়েছে।
বাটা খা নে, ভাত দিয়ে নে।
বাটা
খুবই টেস্ট হয়েছে। এক সাইড করে নাও ভাতটা।
বাটা খাও, বাটা খাও, বাটা খাও।
এই এক্ষুনি পড়ে যেত। দেবো এটা ডিম আছে, এটা
এটা আমাকে দাও, ওকে দেবে না, ও সব দরকার নেই, একটু ঝোল দাও, বেশি ঝোল দিও না, সব এত ঝোল টোল খাওয়া ভালো না।
তোমাকেই দেবো। ও ডিম আলাটা খায় না, ও ডিম একদম হালকা পাতলা ঝোল দাও, ঝোলেও কিছু হবে না।
ব্যাস ছেড়ে দাও, যা হওয়ার তো হয়েই গেছে।
আমার বাবাকে দাও, বাবা খাও, বাবা খাও, বাবা খাও।
দেবো বাবাকে, তোমাকে না দিয়ে কি খাবে?
এই বাবা ছেলের জ্বালায় না আমার আর ভালো লাগে না জানো তো, সব সময় ছেলেটার পেছনে লাগবে। দেখো এই যে মাছ, মানে ও কিন্তু সোনা মানে পাবদা মাছের ডিম থাকলে সেই মাছটা খেতে ভালোবাসে না, ওই ডিম ছাড়া মাছটাই ভালোবাসে। তো ওর বাবা বলছে ওকে ডিম আলাটা দেবে না, মানে ও ভেবেছে যে ওর ছেলেও ডিম আলাটা খায়, আসলে ছেলে কি খায় ভালো না খায় সেটা তো অত ভালো করে ও জানেও না। সেই নিয়েই খেতে বসে হয়ে গেল এক চোট, হ্যাঁ ওকে ওইটা দেবে না, আর ছেলে বলছে আমি এইটাই খাবো। তো যাই হোক পাবদা মাছটা কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো চন্দন বললো ভালো হয়েছে, আর সর্ষে বাটা দিয়ে সত্যি আমি এই মাছটা করলে না বেশ ভালোই হয়, খুবই টেস্টি লাগে খেতে। তো মাছে মানে কয়টা মাছের ডিম ছিল বেশ, পাবদা মাছের ডিমটা আবার সোনা খেতে চায় না, এমনি মাছের ডিম ভালো খায়, তবে পাবদা মাছের ডিমটা নাকি ওর খুব শক্ত লাগে সেই জন্য খেতে চায় না। তো ডিম ছাড়া যেই মাছটা ওকে সেই মাছটাই কিন্তু দিয়েছি। সন্ধেবেলা এত খিদে পেয়েছে কি বলবো, সন্ধে সন্ধে দিয়ে উঠেছি, দেখছি আর খিদেতে থাকতে পারছি না। তো আজকে যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে, অনেকটাই তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে আজকে জানো তো, যেহেতু সোনাও বাড়ি ছিল আর সোনার বাবাও তাড়াতাড়ি চলে এসছে, তো সেই জন্য খিদে পেয়েছে, কী খাই কী খাই, তো একটু মুড়ি চানাচুর মাখলাম। তো ওটার মধ্যে আবার একটু পেঁয়াজ দিলাম। আমার না এখন আর পেঁয়াজ খেতে ইচ্ছা করছে না, কাঁচা পেঁয়াজ খেলে মুখটার মধ্যে না কেমন যেন একটা গন্ধ হয়ে যায়।
এ নাও তোমারটা হয়ে গেছে মুড়ি। কি হলো? এই যে আলু দিয়েছি, নেতিয়ে যাবে কিন্তু। তোমার চানাচুর খাওয়া বারণ না? হ্যাঁ চানাচুর
কে বলছে সবই খাওয়া তো বন্ধ, সব নাকে তাকে আমি বল, সবই খাওয়া বারণ আমার।
যাও,
আর দুটো আলু সেদ্ধ ছিল, সেই আলু সেদ্ধ দুটো আবার কেটে ওর মুড়ির মধ্যে দিয়ে দিলাম, না হলে আলু সেদ্ধটা আবার ফেলা যাবে সেই জন্য। আর আমারটাই যে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিয়েছি, সোনা বললো সোনা খাবে না, তো সেই জন্য আমার আর সোনার বাবার জন্য একটুখানি চা আর এই যে মুড়ি মাখলাম। তো এখন এই যে এটাই খাবো, আবার একটু বেরোতে হবে, একটু দরকার আছে, মানে অনেকগুলো জিনিসই আনার দরকার আছে, তো সেই জন্য এখন একটু বেরোবো। তো সোনাকে বললাম তুই একটুখানি খা, বললো না খাবো না। তারপরে আবার আমার থেকে খেলো, চা খায়নি, মানে মুড়ি মাখাটা খেয়ে নাকি ওর স্বাদ লেগেছে, তো সেই জন্য মুড়িটা একটুখানি ও খেয়েছিল।
এ নাও, ঘরে যাও, ঘরে এসিটা চালিয়ে দিয়েছি।
এত বেশি এত দিলে কেন হয়ে যাবে?
কোথায়? তাহলে যেটুকু পারো সেটুকু খাও, রেখে দেবো।
তো একটু বেরিয়েছিলাম, তো এই যে বেরিয়েছিলাম এই জিনিসগুলো কেনার জন্য, মেন কিনে মানে বেরিয়েছিলাম এই যে রান্নাঘরের সিঙ্কের ওই পাইপটা না দেখছি কি বেশ একটু ফুটো ফুটো হয়ে গেছে, মানে জল পড়ছে টপ টপ করে, মানে অনেক দিন হয়ে গেছে তো, তো এইটাই কিনতে গেছিলাম মেন। তারপরে এই যে একটা কাপড় কাচা ব্রাশ আনলাম, আর ছাদের দড়িটা ছিঁড়ে গেছে দড়িটা আনলাম, আর একটা তালা চাবি আনলাম, আর একটা হচ্ছে কি আনলাম, যাই হোক কি এনেছি অত খেয়াল নেই। তো এইগুলোই আনতে গেছিলাম। আর ওর বাবাকে আবার একটুখানি চিড়ে দিয়ে দিলাম, রাতের খাবার ও চিড়ে খাবে।
হুম, ঠিক আছে। কালকে ছেলে খেয়েছে একা, আজ তুমি খাচ্ছ, খাও।
খাও।
ভালো বানিয়েছে, ভালো বানিয়েছে,
হুম, ভালো বানিয়েছে, খাও। মাংসটা দেখাও একটু।
অনেক বড়।
পিসটা বড় আছে না? পিস বড় আছে তো? ঠিক আছে, খাও দেখে শোনা, ঠিক আছে?
বিরিয়ানির আলুটা আমার সবথেকে ভালো লাগে।
ঠিক আছে, খাও তাহলে, হ্যাঁ।